Hello everyone, welcome back to my channel.
Hello guys, আমাদের ম্যাডামকে এখন madam মনে হচ্ছে না, ম্যাডাম প্রচুর আনন্দে উত্তেজিত হয়ে গেছে সাগরের সাথে।
আপনারা এখন দেখছি sharmir recipe, সঙ্গে আছে আমি শর্মিলা। দীঘার খুব কাছেই রয়েছে এমনই একটা স্পট যার নাম বগুড়ান জলপাই। অবশ্যই করে আসতে পারেন যদি আপনারা লাল কাঁকড়া দেখতে চান। তো এখানে কিন্তু প্রচুর লাল কাঁকড়ার জন্য কিন্তু এই জায়গাটার বিখ্যাত বগুড়ান জলপাই। এর আগেও আমি বগুড়ান জলপাই অনেক ভিডিও শেয়ার করেছি, আপনারা চাইলে দেখতে পারেন।
এই আপনাদের নাম কি?
তো এই লাস্ট টাইম ছিল আমার সমস্ত বন্ধুরা, সহপাঠী, ম্যাডাম, স্যার সবাই মিলে কিন্তু আমরা এখানে ঘুরতে গিয়েছিলাম।
আপনার নাম কি?
যেহেতু আমাদের হেড স্যার পুলক স্যারের ফেয়ারওয়েল ছিল, তো ফেয়ারওয়েল উপলক্ষে কিন্তু আমরা সবাই এখানে অনুষ্ঠানও করেছি।
আপনার নাম কি? এই মেয়েটা হচ্ছে খুব সভ্যকুটে।
আর তারপরে কিন্তু মন ভালো করার জন্য একটা সাগরের কাছে চলে গিয়েছিলাম, যেটা কিনা বলা হয় বগুড়ান জলপাই।
হ্যালো গাইস, আমি জানি আপনারা কেউ আমার ভিডিও দেখবেন না, কারণ আমি এই বগুড়ান জলপাইয়ে প্রচুর ভিডিও ছেড়েছি, কিন্তু কিছু করার নেই, আমি আবার এসেছি আমার বন্ধুদের সাথে।
দীঘার কিন্তু খুবই কাছে এটা সমুদ্র সৈকত, তো নাম তো আপনারা বললাম বগুড়ান জলপাই।
আমার মাতাল মাতাল লাগে এই রূপ দেখি। চোখের কি করে ভুলে গেছি।
আর ফোনটা চালাও,
ফোন আমারও বেশি আছে।
আজকের কি জোয়ার নাকি এত কাছে?
আজকে একাদশী।
এই আমি কিন্তু স্যার, আমি কিন্তু সব ভিডিও করছি, আমার ইউটিউবে আপনি কিন্তু চলে যাচ্ছেন।
আজ যেহেতু একাদশী ছিল, মানে ঈদের দিন, তো সেই জন্য দেখুন জলটা কিন্তু সামনের দিকে অনেকটাই এগিয়ে এসেছে। তা না হলে কিন্তু জলটা অনেকটাই পিছন দিকে থাকে আর অনেকটা কিন্তু আরও হাঁটতে হয়। আমাদের প্রত্যেকটা স্যার, ম্যাডাম আর সহপাঠী সবাই কিন্তু অনেকটা আগেও চলে এসেছিলো, আর তারপরে ওরা তো জলে নেমেও গিয়েছে। আর আমরা তিনজন বন্ধু ছিলাম, এরা আমরা কিন্তু খুব আস্তে আস্তে ধীর গতিতে হেঁটে হেঁটে আসছিলাম। আর চারিদিকে পরিবেশ দেখুন, এদিকে ছিল ঝাউ গাছ। আর আমি প্রত্যেক বছর দুর্গাপুজোর সময় কিন্তু ঠিক এই জায়গাটা আসি, বিশাল বড় বড়, মানে মানুষ সমানের থেকেও বিশাল বড় বড় কিন্তু এখানে, তো বিশাল বড় বড় কিন্তু এখানে কাশফুল হয়ে থাকে। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু অবশ্যই জানবেন যে এখানে কিন্তু বিশাল বড় বড় কাশফুলে হয়, আর এই ঝাউ গাছে এখানেই কিন্তু হয়। তো এদিকে আমাদের স্যার সামনের দিকে এগিয়ে এসেছিলেন আর এসে বলেছিলেন যে যাতে আমরা জলের মধ্যে নেমে যাই আর আনন্দ টানন্দ করি। যেহেতু ম্যামেরা তো আগে চলে গেছে, সবাই জলে নেমে গেছে, শুধুমাত্র আমরা তিনজনেই কিন্তু জলে নামিনি। তো সামনে ছিল আমাদের তিনটে ম্যাডাম, কারণ শুধুমাত্র আমাদের ম্যাডাম নয়, আরও দুটো ম্যাডাম বাইরে থেকে এসেছিলেন। তো আমরা যেহেতু একসাথে এখানে ঘুরতে আসবো, তো সেই জন্যই। তো এদিকে তো সাজগোজ চলছে, চূড়া আঁচানো চলছে বা ফোন টোনগুলো রাখা হচ্ছে, কারণ আমরা সবাই জলে নামার আগে কিন্তু ফোন জিনিসপত্র কিন্তু খুব ভালো করে গুছিয়ে রাখি আর একটু সাজুগুজু করে নিই।
তো সেদিন ছিল আমাদের ডাইরেক্টর স্যারের ফেয়ারওয়েল, তো সেই জন্য তো আমরা প্রত্যেকেই কিন্তু শাড়ি পরে গিয়েছিলাম। আর এই হচ্ছে কি যে আমাদের ম্যাডাম। তো ঠিক এরকমভাবে কিন্তু সবাই ভিডিও করে বেশ ভালো লাগে, সেই জন্য আমিও দেখছিলাম যে পা দিয়ে এইভাবে আস্তে আস্তে কিন্তু বেশ যখন জলটা পায়ে লাগবে তখন কিন্তু বেশ দারুণ লেগেছিলো। তো এখানে প্রত্যেকেই আমরা ভালোই মজা করেছি। তো এখানে চারিদিকে শুধু ফটোর মেলা হচ্ছে, তো সবাই শুধু ফটোই তুলছিল, কারণ এছাড়া আর আমাদের আর কিছু করাই নেই। তো আমার এখানে ভিডিওটা অন করে রেখেছিলাম, তো ভিডিও তো আর অফ করিনি। তারপরে কিন্তু আমাদের ম্যাম আর সবাই মিলে চলে এসেছিলো। তারপরে আমরা একটা সবাই মিলে গ্রুপ ফটো নিয়েছিলাম।
ম্যাডাম এখন আনন্দে খুবই ব্যস্ত আছেন। আমাদের ম্যাডাম
তো আমাদের ম্যামই কিন্তু জলে পা দিতে খুবই ভালোবাসেন আর সমুদ্রে আসতেও বেশ ভালোবাসেন। তো সেই জন্য কিন্তু সবথেকে বেশি আনন্দ পেয়েছিল আমার মনে হয় আমাদের ম্যাম। তো যেহেতু আমার ঠান্ডা লেগেছিলো সেজন্য কিন্তু খুব বেশিক্ষণ জলে আর যেতে পারিনি।
আর আমার ভিডিও যদি
আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো এপিসোডে, নেক্সট কোনো ভিডিওতে। তো আজ আমরা তো এখানে বগুড়ান জলপাই অনেক মজা করেছি আর লাল কাঁকড়ার দেশে তো লাল কাঁকড়াটা দেখবোই। আর আপনারা যদি দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই চলে আসুন, দীঘা থেকে কিন্তু খুবই কাছে। এটা হচ্ছে বগুড়ান জলপাই।
হ্যালো গাইস, আমাদের ম্যাডামকে এখন ম্যাডাম মনে হচ্ছে না, Madam প্রচুর আনন্দে উত্তেজিত হয়ে গেছে সাগরের সাথে।
তো টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Thanks for watching.
এইটা টিপলে ফটো হয়ে যাবে, এবার দুটো একসাথে হবে। এই।